সারের কালোবাজারি চলছে, কিন্তু কেন্দ্রীয় সরকার ঘুমিয়ে আছে। বিরোধীদের এই অভিযোগ ক্রমশ বাড়ছে। ধান এবং আলু চাষে ডিএপি সারের প্রয়োজন খুব বেশি, কিন্তু চাষি সেই সার পাচ্ছে না। সারের জন্য চাষিকে কালোবাজারি করাল গ্রাসে পড়তে হচ্ছে। বর্ধমান দুর্গাপুরের সাংসদ কীর্তি আজাদ কার্যত ডিএপি সারের কালোবাজারি নিয়ে ধুয়ে দিলেন সংসদকে। কেন্দ্র সরকারের বিরুদ্ধে তিনি কার্যত তোপ দেগেছেন সংসদে। ঠিক যেভাবে বল হাতে ব্যাটসম্যানের উইকেট নড়িয়ে দিতেন তিনি, ঠিক সেইভাবেই সংসদে বারবার বিজেপি সরকারকে তুলোধনা করেন। সারের কালোবাজারি নিয়ে দুর্গাপুরের সাংসদ তথ্য ও পরিসংখ্যান দিয়ে বুঝিয়ে দিয়েছেন তার সংসদের চাষিদের জন্য তিনি সর্বদাই লড়ছেন সংসদে। সাংসদ কীর্তি আজাদ বলেন, এবছর কেন্দ্র সরকার সারের আমদানি কমিয়ে দিয়েছেন। চারিদিকে ডিএপি সারের জন্য হাহাকার পড়ে গিয়েছে। লম্বা লাইন পড়ছে সারের দোকানে, কিন্তু সার মিলছে তখন যখন ৫০০ টাকা নির্ধারিত দামের থেকে বেশি দেওয়া হচ্ছে। চারিদিকে কালোবাজারির অভিযোগ আসছে, কিন্তু কেন্দ্র সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না বলেই তোপ দাগেন তৃণমূল সাংসদ। তৃণমূল সাংসদ পরিসংখ্যান দিয়ে বলেন, গত বছর সরকার সার আমদানি করেছিল ৩-৪ লক্ষ মেট্রিক টন। এবারের চাহিদা অন্ততপক্ষে ৩-০ লক্ষ মেট্রিক টন। কিন্তু এবছর কেন্দ্রীয় সরকার সারের আমদানি একেবারে কমিয়ে দিয়েছে। এবছর আমদানি করা হয়েছে মাত্র ১-৯ লক্ষ মেট্রিক টন। ফলে স্বাভাবিকভাবেই সারের কালোবাজারি বাড়ছে। তৃণমূল সাংসদ কটাক্ষ করে বলেন, ২-৫ কেজি ওজনের সারের বস্তার জন্য একজন চাষিকে ৫০০ টাকা বেশি দিয়ে সার কিনতে হচ্ছে। খুল্লাম খুল্লা কালোবাজারি চলছে সারের বাজারে। তিনি কটাক্ষ করে কেন্দ্রীয় মন্ত্রীকে প্রশ্ন করেন, মন্ত্রী বলছেন একজন কৃষক ২-৫ কেজি ওজনের সারের বস্তা কোথাও কিনলে তার আপডেট আসে, তবে চাষি যখন ৫০০ টাকা বেশি দিয়ে সার কিনছেন তখন কি তিনি তা জানতে পারছেন? কীর্তি আজাদ দুর্গাপুরের সাংসদ আবার খুব গুরুত্বপূর্ণ দাবি তুলেছেন সংসদে। তৃণমূল সাংসদ কীর্তি আজাদ দাবি তুলেছেন রেলে সিনিয়র সিটিজেন এবং সাংবাদিকদের রেল ভ্রমণে যে কনসেশন মিলত তা পুনরায় চালু করার জন্য। রেলমন্ত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় সিনিয়র সিটিজেন এবং সাংবাদিকদের রেলের টিকিটে কনসেশন দেওয়া হতো, কিন্তু করোনাকালে এই সুবিধা রেলের পক্ষ থেকে বন্ধ করে দেওয়া হয়। তৃণমূল সাংসদ কীর্তি আজাদ দাবি করেছেন, রেল এই সুবিধা বন্ধ থাকার জন্য প্রায় ২২ কোটি টাকা লাভ করেছে। এখন জীবনযাত্রা স্বাভাবিক হয়েছে। এই মুহূর্তে সিনিয়র সিটিজেন এবং সাংবাদিকদের প্রাপ্য সুবিধা ফিরিয়ে দেওয়া হোক রেলের পক্ষ থেকে। তৃণমূল সাংসদ বলেন, কেন্দ্রীয় সরকার একবার তাকিয়ে দেখুন রেলের সুবিধা ফিরিয়ে দেওয়া হলে কতটা লাভবান হবেন সিনিয়র সিটিজেন এবং সাংবাদিকেরা। কার্যত ক্রিকেট মাঠে যেমন নিজের দক্ষতা ফুটিয়ে তুলেছিলেন কীর্তি আজাদ, ঠিক তেমনি তিনি সংসদেও তুলে ধরছেন সাধারণ মানুষের দাবি এবং চাহিদার কথা।